নমস্কার আপনাদের সবাইকে, এবং আমরা সত্যি খুব থ্যাঙ্কফুল রূপসী বাংলা, জঙ্গলমহল এবং পুরুলিয়া নিউজকে, তারা যেভাবে এগিয়ে এসছেন এবং কালকে আমাদের খুব সাকসেসফুল একটা ট্রায়াল সম্পন্ন হলো এবং আমরা ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ অ্যাসোসিয়েশন ফ্যামিলির তরফ থেকে অনেক অনেক thank you আপনাদের সবাইকে।
আচ্ছা, গতকাল পুরুলিয়াতে আপনারা একটা মানভূম ভিক্টোরিয়াতে প্রোগ্রাম করলেন, এতে করে এই দিকের মানুষজন অনেকটাই অবগত হলেন আপনাদের বিষয়ে। বাকি আপনাদের কিভাবে চালাচ্ছেন এই সংস্থা?
হ্যাঁ, আমি সবসময় বলেছি কি আমাদের মিডিয়া যে ভাইরা আছে তারা যদি একটু সাপোর্ট করে তাহলে আমাদের এই খেলার ব্যাপারটা অনেক বেশি জানে। এবং সত্যি আপনা আপনারা খুব থ্যাঙ্কফুল আপনাদের উপরে যেভাবে কালকে কভারেজ করেছেন, ওর জন্য আশা করি পুরুলিয়ার এই দিকটা মানুষ অনেক জেনেছে আমাদের দিব্যাঙ্গ ক্রিকেটের ব্যাপারে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ ক্রিকেট এসোসিয়েশন আমরা অনেকবার বলেছি আমাদের পেজ থেকে, আমরা বিগত পাঁচ ছ বছর যেভাবে কাজ করে চলেছি আমরা এটা গর্ব করে বলতে পারি যে দিব্যাঙ্গ ক্রিকেটের জন্য যে সিস্টেমটা অনেকদিন ধরে ল্যাক ছিল সেই সিস্টেম হিসাবে এবং কন্টিনিউ আমাদের প্লেয়ারদের খেলার দিক থেকে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্লেয়ার যেভাবে ড্রেসের আমাদের অ্যাম্বিশন স্পোর্টস তারা ইয়ারলি সাপোর্ট করে আমাদেরকে, এবং আমাদের যেসব ক্রিকেটাররা আছে ফর্মার তারা যেভাবে সাপোর্ট করে, এবং আমাদের ওয়েল উইশারের অনলি আমাদের ওয়েল উইশারের সাপোর্টে আমরা যে সারা বছরের কাজকর্ম করতে পারি। এটা সত্যি আমাদের জন্য খুব দুর্ভাগ্য কি আমরা এত কাজ করার পরেও আমাদের এইসব যে প্লেয়াররা আছে যারা দিব্যাঙ্গ ক্রিকেট মিনস যারা অর্থোপেডিক হ্যান্ডিক্যাপ ক্যাটাগরিতে আমাদের খেলাগুলো হয়, সেই ধরনের আমাদের এত খেলা করার পরেও আমাদের সেই ধরনের কোনো ইয়ারলি স্পন্সর নেই। এটা সত্যি খুব আমাদের জন্য দুঃখজনক। এবং আমরা যে সারা বছর এত কাজ করি, আমাদের এই কাজগুলো করতে সমস্ত অফিসিয়াল যারা আছে এবং আমাদের ওয়েলউইশার আছে তাদের সাপোর্টে এত বড় কাজ করা সম্ভব নয়, এটা আমাদের খুব সমস্যা হয়। এবং আমাদের প্লেয়ারদেরও নিজের পকেট থেকে অনেক সময় আমাদের খরচা করে খেলতে হয়, যেতে হয়, আমাদের অ্যারেঞ্জ করতে হয়। তো আমরা এটা সবসময় আপিল করি সেই ধরনের যদি মানুষ, সেই ধরনের যদি ওয়েলউইশার কোম্পানি কোম্পানি কর্পোরেট তারা যদি একটু আগিয়ে আসে, আমাদের ইয়ারলি একটু সাপোর্ট করে, একটু স্পন্সর করে, তাহলে আমাদের যে এত ট্যালেন্ট আমাদের সারা ওয়েস্ট বেঙ্গল থেকে প্লেয়াররা আসে তাদের জন্য ভালো কিছু হয়, তাদের জন্য আমরা কিছু করতে পারি এবং আমাদের এই ক্রিকেট খেলেও যেন তাদের একটা ফিউচার হতে পারে।
স্পন্সরশিপ পেলে আপনারা আগামী দিনে আরও কীভাবে এটাকে উন্নতির লক্ষ্যে নিয়ে যেতে পারবেন বলে মনে করেন?
হ্যাঁ, দেখুন, আমি যেটা বললাম কি আমাদের সারা বছর অ্যাক্টিভিটি হয়। অ্যাক্টিভিটি হয় মিনস কেমন, আমাদের দিব্যাঙ্গ ক্রিকেটে ম্যাচ অ্যারেঞ্জ করতে হলে আমাদের কোনো অন্য স্টেটকে ডাকতে হয়, তো তাদেরকে রাখা খাওয়া এবং একটা অনেক বড় খরচা হয়। এবং যে সারা বছর আমাদের প্র্যাকটিস হয়, যেসব প্লেয়াররা আসে তাদের একটা টিফিন থাকে, তাদের একটা ভাড়া থাকে, এবং আমরা যে সারা বছর ট্যুর করি তার একটা খরচা থাকে। তাহলে আমাদের একটা স্পন্সরশিপ আসলে কি আমাদের যে কাজগুলো আমাদের প্লেয়ারের জন্য খেলার যে অ্যারেঞ্জমেন্টটা ওটা আমরা কন্টিনিউ আরামসে করতে পারি। তার জন্য স্পন্সরশিপ এবং ক্রিকেটের জন্য ভেরি ইম্পর্ট্যান্ট।
এই যে ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ ক্রিকেট এসোসিয়েশন, এটাতে কি পুরো পশ্চিমবাংলার মানুষজন জড়িয়ে আছেন?
হ্যাঁ, আমরা চেষ্টা করি কি যেসব ডিস্ট্রিক্টে বেটার প্লেয়ার হয়, যেমন আমরা আপনাদের পুরুলিয়া থেকে আমাদের সুকুমার এবং বিমল আছে, এমন ট্যালেন্ট আমি সবসময় বলেছি অর্থোপেডিক হ্যান্ডিক্যাপ ক্যাটেগরিতে আমাদের খেলা হয়, কিন্তু হ্যান্ডিক্যাপ হলেই যে ভালো খেলতে পারবে না, যদি তাকে একটা ভালো ট্যালেন্ট থাকতে হবে তাহলে কিন্তু সে খেলতে, কারণ আমাদের খেলাটা কিন্তু মাঠে হবে। তার জন্য আমরা সবসময় চেষ্টা চেষ্টা করি কি ট্যালেন্টেড যারা দিব্যাঙ্গ প্লেয়ার তাদেরকে সিলেক্ট করার জন্য।
মানে সামগ্রিকভাবে আপনারা যদি সাপোর্ট পান তাহলে ভারতবর্ষের বুকে একটা আপনারা দিব্যাঙ্গ ক্রিকেট থেকে একটা নমুনা রেখে যেতে পারবেন বলে মনে করেন?
অলরেডি অলরেডি আমরা এটা সাকসেসফুল পাঁচ ছ বছর ধরে আমরা এটা করে যাচ্ছি এবং রিসেন্টলি আমরা মহারাষ্ট্রতেও চ্যাম্পিয়ন হলাম এবং আমাদের সামনে ন্যাশনাল আছে, আমরা বিহারের সঙ্গে একটা চেষ্টা করছি পুরুলিয়াতে করার জন্য। আশা করি পুরুলিয়ার মানুষ আপনাদের থ্রু থেকে আমাদের এই ক্রিকেটের ব্যাপারে জানবে এবং সাপোর্টের জন্য আগে আসবে, যেন আমরা পুরুলিয়াতে একটা ম্যাচ করতে পারি। এবং আমাদের ক্রিকেটের ব্যাপারটা আমাদের কোচ আছে বিবেক সিনহা, উনি আরও ভালো বলতে পারবেন।
আচ্ছা স্যার, আপনি কিছু বলুন।
আমরা চাই যে খেলা তো আমরা যেরকমভাবে চলছে, কিন্তু স্পন্সর না আসলে আমরা খেলার যে স্ট্যান্ডার্ডটা আছে, যে আমরা মানে ইন্ডিয়া লেভেলে যা আমাদের খরচা পড়ছে, প্রত্যেকটা প্লেয়ার কিংবা একটু ওয়েল উইশার ওরা এটাতে অ্যারেঞ্জ করছে। যদি স্পন্সর থাকবে, কর্পোরেট এটাতে ইনভলভ থাকবে, তবে আমাদের প্লেয়ার ফ্রি হিসাবে আরও ভালো আর আমাদের অ্যাসোসিয়েশন আরও ভালোভাবে এগোতে পারবে। এই জন্য আমরা ট্রাই করব। আপনারা মিডিয়া বন্ধুরা আছেন, আপনারা একটু হাইলাইট করবেন কি ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ ক্রিকেট অ্যাসোসিয়েশনকে একটু ফাইন্যান্সিয়ালি হেল্প করো, মোরালি হেল্প হেল্প করবেন। এইগুলো যদি আমরা পাবো তো আমরা আরও ভালো রেজাল্ট ফিউচারে আরও ভালো রেজাল্ট আমরা দেবই দেবো। কেন কি যেই আমরা ন্যাশনাল লেভেলে এইবার ফার্স্ট টাইম মহারাষ্ট্রকে মহারাষ্ট্রে হারিয়ে আসলাম, যে তেইশ বছরে হিস্ট্রিতে এরকম হয়নি। তো আমরা আগেও এরকম পারফরমেন্স দেওয়ার চেষ্টা করব, এর থেকে ভালো চেষ্টা করব। যদি আমার প্লেয়ার ফ্রি মাইন্ডেড হয় কিংবা আমাদের অ্যাসোসিয়েশন যে আছে, যে সিনিয়র আছেন, ফাউন্ডার আছেন, যে কোনো উনিও একটু ফ্রি হবেন কি একটু ফাইন্যান্সিয়ালি হেল্প পাচ্ছি, তবে আমরা আরও ভালো কাজ করতে পারবো।
আর কিছু বিষয় কি আপনাদের সরকারের কাছে আবেদন রয়েছে?
আমাদের সরকার থেকে আবেদন রয়েছে কি আমাদের যে একটা স্টেট লেভেলে আমরা যে পারফরমেন্স দিচ্ছি, তো আমাদের শুধু ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ ক্রিকেট এসোসিয়েশন নাম হচ্ছে না, অন্য জায়গা গেলে বললে কোথায় থেকে ওয়েস্ট বেঙ্গল টিম, আমাদের স্টেটের নাম হচ্ছে। তো স্টেটকেও একটু আমাদের দেখা হলে ভালো হতো কি আমাদের টিমকে প্লেয়ারদের যে এডুকেটেড আছে, Not only government, private কিংবা কর্পোরেট অফিস কিংবা কোথাও একটু জবটা যার এলিজিবল আছে ও পায়, ফাইন্যান্সিয়ালি হেল্প গভর্নমেন্ট থেকে আমরা পাই, ইকুইপমেন্ট পাই, মোরাল সাপোর্ট পাই, এইগুলো আমরা পেলে আরও আমরা এগোতে পারবো আর আমাদের রাজ্যের নাম আগে আরও বাড়াবো।
ধন্যবাদ।